বর্তমানে অনেকেই কিন্তু ডুয়েট ভিডিও তৈরি করে ভালো পরিমাণের একটা আর্নিং করছে। আর আপনিও যদি চিন্তা করেন যে ডুয়েট ভিডিও তৈরি করবেন, তাহলে আপনি সঠিক ভিডিওটাই প্লে করেছেন, কেননা এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে সঠিক নিয়মে ডুয়েট ভিডিও তৈরি করতে হয়। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এই কাজটা কিন্তু আপনারা বিভিন্ন অ্যাপ দিয়ে চাইলে করতে পারেন। তো আমি আপনাদের capcut মাধ্যমে দেখাবো, এই জন্য প্রথমে capcut অ্যাপটা ওপেন করব। অ্যাপটা ওপেন করার পরে প্রথমে নিউ প্রজেক্ট এই অপশনে টাচ করবেন এবং যে ভিডিওটার সাথে আপনারা ডুয়েট ভিডিও তৈরি করতে চান সেই ভিডিওটা capcut অ্যাড করে নেবেন। ভিডিও অ্যাড করার পরে প্রথম কাজ হচ্ছে ভিডিও লেয়ারে টাচ করে ভিডিওটা রেশিও অনুযায়ী ঠিক করে নেওয়া। দেখতে পাচ্ছেন আমার ভিডিওর রেশিওটা কিন্তু ছোট আছে, তো এটা টেনে আমি একটু জুম করে নেব। তো আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী এটা জুম করে নেবেন। দ্বিতীয় কাজ হচ্ছে ভিডিওর যে সাউন্ডটা আছে এগুলো একটু টান দিলে পেয়ে যাবেন ভলিউম, এটার উপর টাচ করে ভিডিওর ভলিউমটা একদম জিরো করে দিবেন। এবং তৃতীয় নাম্বার যে কাজ সেটা হচ্ছে ভিডিওর যে স্পিড আছে এটা অবশ্যই আপনারা একটু কমিয়ে নেবেন, না হয় একটু বাড়িয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে স্পিড, এই অপশনে টাচ করে এই যে নর্মাল এটার উপর টাচ করবেন এবং এখান থেকে হয়তো স্পিড বাড়িয়ে নেবেন, না হয় কমিয়ে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি একটু স্পিডটা কমিয়ে নিলাম। তো এখন কিন্তু এই ভিডিওর কাজ মোটামুটি শেষ। তো এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে ওভারলি বলে একটি অপশন আছে, এটার উপর টাচ করবেন এবং অ্যাড ওভারলি এই অপশনে টাচ করবেন। এখন আপনাদের যে ভিডিওটা আছে সেটা এখান থেকে capcut অ্যাড করে নেবেন। ভিডিওটা অ্যাড করার পরে এই যে লেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু ডান দিকে টান দিবেন এবং এখানে যে দেখতে পাচ্ছেন যে লেখা আছে কাট আউট, আপনাদের রিমুভ বিজি বলে লেখাটা থাকতে পারে, তো যেটাই থাকুক সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে যে দেখতে পাচ্ছেন যে রিমুভ ব্যাকগ্রাউন্ড, তো এটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে অটোমেটিক কিন্তু ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন রিমুভ হয়ে গেছে। তো এটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট বড় করে ভিডিওর একটা পাশে বসিয়ে নেবেন। তো বসানো কিন্তু কমপ্লিট। এখন একদম লাস্টে চলে আসবেন, দেখবেন যে আপনাদের ভিডিওর কথা অনুযায়ী এটা মিল আছে নাকি। তো আমি এটা কেটে নেব, এজন্য লেয়ারের চাপ দিয়ে এই যে দেখতে পাচ্ছেন স্প্লিট, এটার উপর টাচ করে এটা কেটে নেবেন। সেমভাবে আপনাদের ভিডিওটাও ছোট করে নেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন capcut যে ওয়াটারমার্ক, এটা আপনারা এখানে টাচ করে এটা ডিলিট করে দিবেন। তো ভিডিও কিন্তু মোটামুটি কমপ্লিট, আপনাদের একটু প্লে করে দেখাই। তো দেখতে পাচ্ছেন এইভাবে চাইলে কিন্তু সহজেই আসলে ডুয়েট ভিডিওগুলো তৈরি করা যায়। আর একটা কথা সেটা হচ্ছে আপনারা যদি গ্রিন স্ক্রিনে ভিডিও করেন সেটা কিন্তু একটু অন্যভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। সেমভাবে আপনারা ওভারলিতে টাচ করবেন এবং অ্যাড ওভারলিতে টাচ করে আপনাদের গ্রিন স্ক্রিনের যে ভিডিওটা আছে সেটা অ্যাড করে নেবেন এবং সেমভাবে ভিডিও লেয়ারে টাচ করবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে কাট আউট অথবা রিমুভ বিজি সেটার উপর টাচ করবেন। এবং যদি গ্রিন স্ক্রিন থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন কোমা কি, এটার উপর টাচ করতে হবে এবং টাচ করার পরে আপনাদের যদি গ্রিন স্ক্রিন থাকে এটা টান দিয়ে আপনারা গ্রিন স্ক্রিনে দিয়ে দিবেন এবং এখান থেকে যে এই অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এই অপশনে টাচ করবেন এবং এটা হান্ড্রেড করে নেবেন। যদি গ্রিন স্ক্রিন থাকে তাহলে কিন্তু সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে। আমারটা যেহেতু গ্রিন স্ক্রিনে নেই এই জন্য কিন্তু এটা ভালোভাবে রিমুভ হচ্ছে না। তো আপনাদের গ্রিন স্ক্রিনে থাকলে এইভাবে কিন্তু রিমুভ করে নিতে হবে। আর এই ছিল মূলত ডুয়েট ভিডিও তৈরি করার সম্পূর্ণ একটা প্রসেস। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।